দুরূদ সালাম। মানব জাতির একমাত্র মুক্তির সনদ আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। মাওলা আলী করমুল্লাহ ওয়াজহু মুশকিল কুশা মাওলা আলী। দয়াল নবীজির কলিজার টুকরা মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম, সঙ্গে জগৎ জননী দয়াল দরদি ফাতেমা জোহরা সালামুল্লাহ। শানে পাক পাঞ্জাতনের কুদরতি কদমে শতকোটি দরুদ সালাম। পাক পাঞ্জাতনের মহব্বত কালবে জমা রেখে বিশ্বজাহানের অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে যে অবস্থায় অবস্থান করিতেছেন, আমি অধম প্রত্যেক পাক অলির পাক দরবারে ভক্তি সম্মান রাখি। আমি ভক্তি সম্মান রাখি যে দরবারে আজকে হাজির হয়েছি, ঝাউগড়া বেনজিরিয়া চিশতিয়া পাক দরবার শরীফ, প্রতিষ্ঠাতা পরিচালক বাবাজান শাহ সুফি সৈয়দ কাজী বেনজির হক আল চিশতি নিজামী বাবাজানের পবিত্র কদমে ভক্তি চুম্বন রাখি। ভক্তি চুম্বন রাখি হযরত ফজলুল হক আল কাদরি আল চিশতি রহমতুল্লাহ আলাইহি। ভক্তি চুম্বন রাখি হযরত শামসুল হক আল চিশতি আল কাদরি রহমতুল্লাহ আলাইহি। ভক্তি রাখি আমার দাদুজি, যিনি জ্ঞানের প্রদীপ, যিনি জ্ঞানের প্রদীপ, শাহ সুফি সৈয়দ দেওয়ান শাহ রজ্জব আলী আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। দাদুজির রুহানি কদম মোবারকে ভক্তি চুম্বন রাখি, রুহানি ফায়েজ কামনা করি। ওনার আওলাদ বর্গ যারা উপস্থিত হয়েছেন, কৃপা করে আমার সিরাজুল ইসলাম আল চিশতি নিজামী কাকা জানের পাক কদমে ভক্তি চুম্বন রাখি, আম্মা জানের পাক কদমে ভক্তি, আমার কাকা জান আলম আল চিশতি নিজামী বাবা জানের পাক কদমে ভক্তি চুম্বন রাখি। বেনজিরিয়া পাক দরবার শরীফের যত ভক্তবৃন্দ, আশিকান, জাকেরান, মা ভগ্নী সহ সকলকে সালাম, শ্রদ্ধা, ভক্তি রাখি। দরবারের খলিফা যারা সকলকেই সালাম, শ্রদ্ধা, ভক্তি রাখি। শিল্পীবৃন্দ যারা আছেন এক বাক্যে সকলকে আমার ভক্তি, সালাম, ভালোবাসা রইল। বিশেষ করে যার নাম অনেক শুনেছি, যার অডিও ক্যাসেটও আমি শুনেছি, আজকে ভাগ্য হলো তাকে বাস্তবে দেখার জন্য। আমার বাবাজি জামাল দেওয়ান সাহেব, বাস্তবে ওনাকে দেখার ভাগ্য হয়েছে আমার। আমার নিজেকে ধন্য মনে করছি। প্রবীণ গায়ক ওনারা, জ্ঞানী শিল্পী, জ্ঞানের সাগর মহাসাগর। বাবাজির কাছে সালাম, শ্রদ্ধা, ভক্তি রাখি। ওনার সফর সঙ্গী যারা সকলকে সালাম, শ্রদ্ধা, ভক্তি রাখি। এতক্ষণ পর্যন্ত গান শুনলাম, গান শুনতেই কিন্তু আমার বেশ ভালো লাগতেছিল। হ্যাঁ, গান শোনাটাই আমার অনেক ভালো লাগতেছিল। এই দরবারে অনেক দিন যাবৎ আমার আসার ভাগ্য হয়, আজকেও এসেছি। জানি না মালিক এর পরে আমাকে আর আনবেন কিনা, এটা একমাত্র আমার আল্লাহ তাআলার ইচ্ছা, গুরু দয়াময়ের ইচ্ছা। আমি আর আসতে পারবো কিনা এটা আমি নিজেও জানি না। আমার বাবাজি গান রাখলেন, সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া, যৌবনে করো সুন্দর স্বামীরও ভজন। আমরা সেই স্বামী কাকে সাব্যস্ত করেছি? আমাদের সেই স্বামী কে? আমরা পৃথিবীতে এসেছে, পৃথিবীতে এসে আমাদের হইছে বিয়ে, নাকি বিয়ে হইছে? হ্যাঁ, বিয়েটা কার সাথে হইছে? বিয়েটা হইছে হইল যিনি আমার জগৎ স্বামী, তার সাথে হইছে আমার বিয়ে। আর জাগতিক জগতের এই পার্থিব জগতের আর একজন স্বামী আছে, তার সাথে কিন্তু আমাদের বিয়ে হয় নাই। কি বাবা, তার সাথে কি বিয়ে হয়েছে?
জি না।
আমার মায়ের, আমার বোনেরা, তার সাথে বিয়ে হয় নাই। এত টাকা দেন মোহর ধার্য করিয়া অমুকের ছেলে অমুক গ্রাম হইতে অমুকের মেয়েকে নিকা করতে আসিয়াছে। কথা সত্য না মিথ্যা?
সত্য।
তাহলে এটা হইল নিকা, এটা কিন্তু বিয়ে না।
না।
বিয়ে হয় কার সাথে? বিয়ে হয় হইল জগৎ স্বামীর সাথে, জগৎ স্বামীর কাছে।
জগৎ স্বামীর কাছে।
এখানে আমার মিতাজি আমার বাবা জানের একটি কালাম রেখেছে। আমি এগুলোকে কখনোই গান বলি না, গান বলি না, এগুলোকে বলি কালাম। এই কালামগুলো কোথা থেকে আসছে আমি একটু লক্ষ্য করে দেখেছি। কালামগুলো কোথা থেকে আসছে? আমার বাবা জান যার কাছে আত্মসমর্পণ করেছেন, তিনি আমার দাদুজি জ্ঞানের প্রদীপ সাধক রজ্জব আলী দেওয়ান আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। আমার বাবা জান একটি কিতাব আমাদেরকে উপহার দিয়েছেন, সেই কিতাবটার নাম হইল বেহুশের চৈতন্য দান।
অর্থাৎ যিনি বেহুশে আছে, যার হুশ আক্কেল নাই, তাকে চৈতন্য দান, অর্থাৎ তার ওই বিষয় আদিগুলো যদি সে ভালোভাবে বুঝতে পারে, বুঝে, মানতে পারে, তাহলে তার কি হবে? তার চেতনা শক্তি জাগ্রত হবে। তাই তার নাম হইল বেহুশের চৈতন্য দান। আরেকটি কিতাব আমাদেরকে উপহার দিয়েছেন, সে কিতাবটির নাম হলো আসরারে রজব। আসরারে রজব। আমি লক্ষ্য করে দেখেছি আমার দাদুজির যেই কালামগুলো, সেই কালামগুলোর পুঙ্খানুপুঙ্খ রূপে আমার বাবাজান ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যাগুলো একটা কথাও কালামে পাক কোরআন শরীফের বাহিরে আছে? নাই। কোরআন শরীফের বাহিরে একটা কালামও সেখানে নাই। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কালাম ওইখানে কোরআনের সাথে ওতপ্রোতভাবে মিলিত আছে। আবার আইসে দরবারে আজকে আর একটা আজব ঘটনা দেখলাম, আজব কাহিনী। সে কাহিনীটা কি? যিনি আমাদের তরিকার একজন বোন, আমাদের তরিকার বোন, তার নাম কি? হ্যাঁ, সালমা আক্তার আল চিশতি। উনি আবার কি করছেন? আমার বাবা জানের যে কালামগুলো, ওই কালামগুলো আবার ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, করতেছেন। তো এই কিতাবটা আমি এখনো পাই নাই। হ্যাঁ, আশা করি কিতাবটা আমি সংগ্রহ করব। আমি বুঝি আর না বুঝি, পড়তে পারি আর না পারি, এর ব্যাখ্যা করতে পারি আর না পারি, কিন্তু আমার এগুলো পড়তে ভালো লাগে। যেখানে রেখেছেন কথাটা আমার মিতাজি, আমাদের কি করতে হবে? আচ্ছা, নামাজের কথা কি কোরআন শরীফের ভিতরে আছে বাবা?
নাই।
নামাজের কথা আছে?
নাই।
তাহলে আমরা নামাজ পড়ি কোন কায়দায়? নামাজের কথাটা কোরআনের ভিতরে নাই। কি আছে? সালাত। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউর রাকিঈন। অর্থাৎ তোমরা সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠিত করো, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। কি বলা হয়েছে? আরকাউর রাকিন, অর্থাৎ রাকিন, এখানে রাকিন শব্দের অর্থ হইল রুকু করো। তাহলে এখানে কি সেজদা করার কথা কইছে?
সেজদা করার কথা কি এখানে বলা হয়েছে বাবা বাজান? এখানে সেজদা করার কথা বলা হয় নাই। সেজদা করার কথা যে জায়গার মধ্যে বলা হয়েছে সেই জায়গা সেজদা করতে যাইয়া আমাদের মতবিরোধ লেগে যায়, লাইগে গেছে। আল্লাহ সেজদা করবে কইছে কোন জায়গা, কোথায়? হ্যাঁ, 9 লক্ষ বছর, 9.5 লক্ষ বছর। আমি দলিল বইরে দেখলাম 9,80,000 বছর যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করছে, ইবাদত করতে করতে তার নাম হইছে মুআল্লিমুল মালাকুত, অর্থাৎ সমস্ত মালাকুত মালায়েকা, সমস্ত ফেরেশতাদের যিনি হইছে সর্দার। তারে আল্লাহ কি কইল? ডাইকে ডাইকে কইতেছে সূরা আল বাকারা। আল্লাহ তারে কয়, ওয়াইস কুল্লা মালাইকাতা উজুদু লি আদামা ফাসাজাদু সাজাদু ইল্লা ইবলিসা আদামা ফা সাজাদু ইল্লা ইবলিসা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা সেজদা করো। কারে সেজদা করো? আচ্ছা বাবা, এই যে 9 লক্ষ, এটারও দরকার ছিল। হ্যাঁ, এটারও দরকার ছিল। নীরব, নিথর, নিস্তব্ধ, ক্রিয়া শূন্য, নিষ্ক্রিয়, যেখানে কোনো ক্রিয়া ছিল না। হঠাৎ করে কি হইল? শব্দ হইল। শব্দটার নাম কি? শব্দটার নাম হইল কুন। শব্দটার নাম হইল কুন। তো এইরকমই যে নীরবের ভিতর থেকে একটা বিষয় এখানে প্রকাশ পাইল। তাহলে আমরা কোথায় ছিলাম? সেজদার ভিতরে। এই যে এত বছর যে এই ব্যক্তি ইবাদত করছে, সেজদা করছে, পৃথিবীতে কোনো জায়গার মধ্যে কি উনি সেজদা করতে বাকি রাখছিল? কিন্তু সেজদাটা করে নাই কোন জায়গা? সেজদাটা করে নাই হইল একমাত্র আদম রে। আল্লাহ কইছে আমারে না, জুদুলি আদামা, আদম রে সেজদা করো। সে আদমকে সেজদা করে নাই, যার পরিপ্রেক্ষিতে সে কি হয়ে গেছে? সে হয়ে গেছে লানাতুল্লাহ, লানত প্রাপ্ত হইয়া গেছে। আচ্ছা, এই লানতটা কি বাবা দেখা যায়? এটা কি দেখা যায়? এই লানতটাও দেখা যায় না, এই শয়তানটারেও কিন্তু দেখা যায় না। লানতও যেমন দেখা যায় না, শয়তানরেও তদ্রূপ দেখা যায় না। আচ্ছা, আল্লাহরে দেখা যায় না? একটু জোরে।